শেষ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, শুক্রবার মানে একটু ভালো মন্দ খাওয়া।
তুমি তো স্টার্টই দাওনি।
তো আজকে আমরা বিরিয়ানি রান্না করছিলাম, দেখেই তো বুঝতেছো যে কে
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি ভয়েস দিতে এসে পড়েছি। দেখো আজকে আমার আম্মু বিরিয়ানি রান্না করছিল, কিন্তু আমার বিরিয়ানি পছন্দ না, আমার হলো চিকেন পছন্দ। তাই আমি আজকে চিকেন চিকেন করে আজকে আমি আমি বিরিয়ানি খাই নাই, কিন্তু সত্যি কথা অনেক মজা ছিল। আর আমার যেহেতু চিকেন পছন্দ, তাই আমার মানে খাসির বিরিয়ানি ভালো লাগে না, তাই আমি চিকেন চিকেন করছিলাম বলে আর খেতে পারিনি, কিন্তু সত্যি কথা অনেক মজা। এই যে আম্মু রান্না করতেছিল, আর এত সুন্দর ঘ্রাণ আসতেছিল, পুরো চিকেনের মতো, মানে রোস্টের মতো। এই যে আম্মু তেল দিলছে, এই যে এখন রান্না করতেছে, আর এখানে হলো রান্না করতেছে, আর বাকিটা আম্মু দিক।
সব মশলা আমি একসাথে দিয়ে দিছিলাম। মানে আমি কিছু করতে গেলে ও আসবেই। দেখো তোমরা সত্যি কি মিথ্যা বলতেছো, আমি ভয়েস দিতেছি, এখানেও সে ডিস্টার্ব করতেছে। ঠিক আছে, পরে আমি আলুগুলো সুন্দর করে তেলের উপর ভেজে নিয়েছিলাম। মানে আলু একটু ভাজা ভাজা করে যদি মাংসের ভিতর দেওয়া যায় না, ঘ্রাণ বেরোয়, একদম অসম মজা হয়। তো এই যে মাংসটা আমি কষাচ্ছিলাম, খাসির বিরিয়ানি রান্না করছি। আর খাসির বিরিয়ানি রান্না করছি বলে আমি বলতে সবাই খুব পছন্দ করে আমাদের বাসায়। তো আমি একার অনেক সুন্দর করে একার ভাতটা একদম মানে একার বিরিয়ানিটা একদম ঝরঝরে হয়েছে। ওই যে আমি চালটা ধুই ধুয়ে একা সুন্দর করে পরিষ্কার করে নিতেছি। আর পানিটা আমি সুন্দর করে বলক আনার পরে আমি চালটা দিয়ে দিছিলাম। পরে এই যে আমি পরে সুন্দর করে একটা এই যে আমার কিন্তু আমি একটু একটু হালকা সিদ্ধ করে নিয়ে নিচ্ছি চালটা। মানে একটু প্রথম আমি আরেকবার রান্না করছি, আমার একটু নরম টরম হয়ে গেছিলো বলে এবারে আমি নিজে নিজে এক্সপিরিয়েন্স করছি, দেখি কীভাবে সুন্দর করা যায়। তো সুন্দর না হলে জানোই তো ঘরের মানুষ কত প্যান প্যান করে, আমরা মহিলা মানুষ, আমাদের সুন্দর না করলে কোনো নানান কথা শোনা লাগে, বিশেষ করে আমার তো লাগেই। তা আমি ওই যে ভাপে দিছিলাম এইভাবে, এত সুন্দর, এত ঝরঝরে আর এত সুন্দর হয়েছিল, মানে খাওয়ার পর সবাই অনেক ভালো বলছে, এটাই আলহামদুলিল্লাহ। আমি যখন রান্না করতেছিলাম বা বিরিয়ানিটা ঢাকনা আমি খুলতেছিলাম, তখন আমি তো আল্লাহ মা নিজের সম্মান তুমি বাঁচাই রেখো, কারণ নরম যেন না হয়। আমার ঘরে নরম জিনিস কোনোভাবেই তারা পছন্দ করে না। তাই আমি বারবার বলতেছিলাম যাতে কোনোভাবেই নরম না হোক। এই যে আমার বিরিয়ানির দেখো, দেখতে যে জিনিস সুন্দর, খাইতেও সেই জিনিস সুন্দর হবে ইনশাল্লাহ। তোমরা দেখেই বোঝো কত সুন্দর হয়েছিল। পরে আমি সালাদ বানাইছিলাম। আমি সবসময় সরিষার তেল দিয়ে একটা সুন্দর করে একটা সালাদ বানানোর চেষ্টা করি। এই যে সরিষার তেল দিয়ে আমি সালাদটা বানাইছিলাম, আবার পরে লাস্টে লেবুর রস দিছিলাম।
এই যে লেবুর রসও দিয়ে দিছিলাম, আমি আলু ভর্তাও করছিলাম। দেখো আমার বিরিয়ানিটা, খাসির বিরিয়ানি অনেক সুন্দর হয়েছিল, অনেক ঝরঝরে হয়েছিল, অনেক সুন্দর। তোমরা দেখলেই তো বুঝতেছ কেমন সুন্দর হয়েছিল।
হ্যাঁ, লোকজনের সামনে অফ ক্যামেরা অনেক বেশি মানে মানে কখনো কান্না করি বা স্ট্রং আমি বলতে পারবো, আমার ফ্যামিলি আমাকে বলে যে আমি সহজে কান্না করি না, আমি স্ট্রং।
প্রতিদিন আমরিন এইভাবে আবার ছবি আঁকে সব সময়, একটা সুন্দর করে পড়াইতে বসলেও একটা ছবি আঁকবে, টিভি দেখতে বসলে একটা ছবি আঁকবে। ওর আঁকার প্রতি একটা আকর্ষণ কাজ করে যে আম্মু আমি ছবি আঁকবো।
সো ওইটাই আমি বলতেছি যে আমার মনে হয় যে আমি, আমারও মনে হয় যে আমি খুব স্ট্রং, কারণ সবার সামনে মানে আমি কান্না করতে পারি না, আমি একটু একা কান্না করতে পছন্দ করি, আমি হচ্ছে ওরকম প্রকৃতির একটু মানুষ।
আসলে ছবি আঁকাটা ওর কাছে অনেক পছন্দের, ও ছবি আঁকতে খুব পছন্দ করে বা ভালোবাসে।
বাট কি বলবো, ছোট বোন চলে গেছে, সো আর হচ্ছে একটু ইমোশনালও আশেপাশে।
ছবি আঁকার জন্য অনেক কিছু কিনে টুকটাক। স্কুলতে আসার সময় বাবা ওকে অনেক সাপোর্ট করে, কারণ কি যা চায় তাই দেয়, যে ছবি আঁকার জন্য যে রং পেন্সিল লাগবে বা এইটা বোর্ড লাগবে বা খাতা লাগবে বা ওই যে বিভিন্ন কালারের পেন্সিল লাগে, এই পেন্সিলগুলো কিনে দেয় যে আজকে এইটা এইটা লাগবে বাবা আমাকে দিয়ে দাও।
তিনটা সম্পদ আছে, একটা না তিন তিনটা। ভাই ভাই যা পারছি যাক কপাল ভালো। তো এই যে আমার আউটফিট নাম্বার টু, এটা অনেক কমফোর্টেবল গাইজ, আগেরটা থেকে আগেরটা অনেক গরম লাগতেছিল, সো এই জন্য আমি চেঞ্জ করে আসছি।
তো স্কুলতে আসার সময় এরকম দেয়। ও সুন্দর দেখো, তোমরাই দেখো অনেক সুন্দর কালার করতে পারে বা ছবি আঁকতে পারে। যখন স্কুলে ওর আঁকতে বলে তো নিজে নিজে আঁকে, আবার বাসায় এসে নিজে নিজে অনেক কিছু আঁকাইতে পছন্দ করে, সে নিজে নিজেও আঁকে।
এখানে আমরা কিছুক্ষণ থাকবো, তারপর সবাই যার যার বাসায় চলে যাবো। তো চলো সবার কাছে যাই, দেখি সবাই কি করতেছে। তো এই যে আমাদের লিটু এখানে আম চুরি করে বসে আছে, আম চোর।
এই যে সুন্দর করে নিজে নিজে আঁকবে, এটা আঁকে সেটা আঁকে, ঘর আঁকে, সব একা একা করে, মানে টিভি দেখে বসে বসে আঁকা চোকা করে।
ওদের বাসায়, নিজের বাসায় অনেক আম আছে, কিন্তু তারপরে তার চলে না, এখান থেকে তার আম চুরি করতেই হবে। চুরি করার মজা।
খোদা হাফেজ।